গত বছর ডিসেম্বরে মাছরাঙা টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান অনুসন্ধানে প্রচারিত হয়েছিল গৌরী সেন পর্বটি। সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে অনিয়ম আর দুর্নীতির ভয়াবহ চিত্র উঠে আসে। কম্পিউটার সামগ্রীতে বরাদ্দ আসছে কম সাতাশ লাখ টাকা, কিন্তু এখানে পনেরো হাজার টাকা দেখাচ্ছেন কেন? এই টাকা কোথায় গেল তাহলে? এভাবে অধিদপ্তরটির সাতশো তিনটি অফিসে দেওয়া সরকারি বরাদ্দের কোটি কোটি টাকা কিভাবে হাতিয়ে নেওয়া হচ্ছে প্রতিবেদনটিতে প্রমাণসহ তা তুলে ধরা হয়।
পাঁচ হাজার টাকা আছে, চুপচাপ ভিতরে ঢোকেন।
আচ্ছা আপনি এটা রাখেন। আচ্ছা নিচে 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 রাখেন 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 এখন রাখেন।
আমি হ্যাঁ
কন্ট্রাক্টর যদি সমস্যা করে থাকে কন্ট্রাক্টর টাকা দিবে, আপনি দিচ্ছেন কেন?
কন্ট্রাক্টরকে ধরেন যদি কোনো ইয়ে হয়।
তাহলে আপনি তো ব্যবস্থা নিয়ে টাকা নিয়ে আসছেন,
আমি আপনার লাঞ্চের জন্য ভাবলাম যে একটু লাঞ্চ খাওয়াই দিই। এটা আপনি এটা কথা বললেন, আপনি আমার ভাই, আপনি এটা কথা বললেন আপনি।
এটা সমস্যাটা কি হয়েছে? এই প্রতিবেদনটি প্রচারের পর কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তাৎক্ষণিকভাবে একজন উপসচিবকে দিয়ে প্রাথমিক তদন্ত করায় মন্ত্রণালয়।
মূলত আপনাদের রিপোর্ট একটা বেসিস ছিল, তারপর প্রাথমিক আপনাদের রিপোর্টের পরে প্রাথমিক একটা তদন্ত হয়। সেই তদন্তে যখন কিছু ফাইন্ডিংস আসে, সেই ফাইন্ডিংসের পরিপ্রেক্ষিতে ডিটেল রিপোর্ট ইনফরমেশনের জন্য আরেকটা তদন্ত কমিটি করা হয়। সেই তদন্ত রিপোর্ট কমিটিও তদন্ত করেছে এবং তার রিপোর্ট জমা দিয়েছে।
সৈয়দ শরীফুল ইসলাম অধিদপ্তরের এই সহকারী পরিচালক কিভাবে বাজেটে নয়ছয় করেন তা প্রমাণসহ তুলে ধরেছিল maasranga television. এটা কি আপনার রসিদ না? এই যে আপনি কিভাবে নিজে সাইন করে আপনি এখন আপনি এখন দেখছেন না কেন? আমি এইভাবে এইভাবে তো আপনি বন্ধ করে দিচ্ছেন। কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব দেলোয়ার হোসেনের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটিও শরীফুল ইসলামের বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও দুর্নীতির প্রমাণ পায়। জেলা উপজেলার অফিসগুলোতেও সরেজমিন অনুসন্ধান চালিয়ে ঘটনার সত্যতা দেখতে পায় এ কমিটি।
মনিটারি ডিফলকেশন কিছু পাওয়া গেছে। আপনাদের এই ইনফরমেশনটা অত্যন্ত ম্যাথমেটিক্যাল ছিল, একটা সত্য বস্তুনিষ্ঠ একটা ইনফরমেশন ছিল, এটা বোঝা গেছে। এবং সেই অনুযায়ী যারা অপরাধী তাদের বিরুদ্ধে তাদেরকে প্রাথমিকভাবে যে সমস্ত মনিটারি ডিফলকেশন হয়েছে সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য তাদেরকে মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এই নির্দেশটা তাদেরকে জানিয়ে দিয়েছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সৈয়দ শরীফুল ইসলাম, গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার কৃষি কর্মকর্তা রসময় মণ্ডল সহ দশ জন কর্মকর্তা কর্মচারীকে এই নির্দেশ দেওয়া হয়েছে। তারা সরকারি তহবিল থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা আত্মসাৎ করেছেন। এ মাসের মধ্যে তাদের কাছ থেকে এ টাকা আদায়ের সময় বেঁধে দিয়েছে মন্ত্রণালয়। তবে প্রতিবেদনে আরও বিস্তারিত তদন্তের সুপারিশ করা হয়েছে। এই মাসের মধ্যে টাকাটা আদায় করতে বলা হয়েছে।
ও, আপনি তো জানেন বিষয়টা।
আমরা স্যার কাগজ পেয়ে গেছি মন্ত্রণালয় এবং এপ্রিলের মধ্যে এই আদায় যদি এপ্রিলের মধ্যে না হয়, মানে বা আদায় হওয়ার পরে তারপর তো বিভাগীয় ব্যবস্থা নেবেন আপনারা।
ঠিক, thank you, হ্যাঁ, গুড, ভেরি গুড। হুম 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 হ্যাঁ, সেক্ষেত্রে তো মানে বিধিসম্মত যে পর্যায়গুলো আসে সেটা আসবে।
আর দুর্নীতি দমন কমিশনও তো এই কাগজপত্রগুলো চেয়েছে সবকিছু, এটা এটার কি অবস্থা?
আপনি তো জানেন।
সরকারি তহবিলকে নিজের পকেট বানিয়ে ফেলা একদল অসৎ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার খবরে শুধু খামারবাড়ি নয়, স্বস্তি ফিরে এসেছে কৃষকদের মাঝেও। badruddoza Babu, মাছরাঙা সংবাদ, ঢাকা।